আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য আমি একটা ধামাকা ধামাকা ক্লাস নিয়ে চলে আসছি, যেটাতে খুব সহজেই ক্লায়েন্ট পটাতে পারবেন। তো আমরা স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে গিয়ে কথা বলি। আশা করি আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে। আজকে আপনাদের কিছু বিষয় দেখাই। দেখেন, আজকে আপনাদের কোন টপিকের উপরে হচ্ছে যে আমি ক্লাসটা নেব বা হচ্ছে আপনাদের দেখাবো, সেটা হচ্ছে যে ক্লায়েন্ট পটানো সেরা টেকনিক। হ্যাঁ, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যে টেকনিকটা দেখাবো এটাতে আপনারা ক্লায়েন্টকে খুব সহজেই পটাতে পারবেন। ক্লায়েন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট খুশি হয়ে যাবে। সেটা হচ্ছে ব্যাক লিঙ্কস। ব্যাক লিঙ্কস কিন্তু বিভিন্নভাবে করা যায়, কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে গেলে digital marketing এর ক্ষেত্রে যেটা আছে আমি সেটা শেখাবো, অন্যটা না। দেখেন এখানে আমি কি বলছি, ব্যাক লিঙ্কস তৈরি করা এটা বিভিন্নভাবেই করা যায়, কিন্তু যারা digital marketing এ আছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ক্লায়েন্ট ক্লায়েন্টের জন্য কাজ করে থাকেন, তাদের জন্য আমি খুব সহজেই একটি টেকনিক শিখিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টকে খুশি করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই পারবেন, এবং কি সাথে কি পারবেন, ফাইভ স্টার রিভিউ পাবেন। আপনারা ভিডিওটি একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটি আপনাদের জন্য। যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, যারা কাজ পাচ্ছেন না, ক্লায়েন্টকে খুশি করতে পারছেন না, তাদের জন্য কিন্তু ফ্রিতে আমি একটা টিপস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পেড কোর্সও পাবেন না, আমি ফ্রিতে এই টিপসটা দিয়ে দিচ্ছি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা না টেনে একটু বড় হলেও ভিডিওটা কষ্ট করে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা উপকৃত হবেন। তো চলেন আজকে হচ্ছে যে দেখাই আমরা কি করব। আমরা হচ্ছে একটা শিট ওপেন করে নেব, একটা ডক শিটে চলে যাই। দেখেন একটা শিট আমি ওপেন করেই রাখছিলাম। এখন কি করব, এখানে আমি লিখব ফেসবুক আমার কি লিখতে হবে? Facebook Backlinks. যেহেতু আমি ফেসবুক মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে করব, ফেসবুকে করব, তাই আমাকে একটা শিট সাজাতে হবে ক্লায়েন্টের জন্য, ব্ল্যাক লিঙ্কস তৈরি করার জন্য। এখন ব্ল্যাক লিঙ্কস কিভাবে তৈরি করতে পারি দেখেন, এখন এখানে আমি লিখে দেই, ভিডিওটা লং হলেও কষ্ট করে দেখবেন। এই যে ফেসবুক ব্যাকলিংকস, এখন আমি এটাকে কি করব, একটু ডিজাইন করতে হবে, একটু বড় করে নেই, আমি চাইলে কালারও দিতে পারবো। এখন এটাকে কি করতে হবে, এটাকে সিলেক্ট করছি না, এটাকে সিলেক্ট করা আছে, এটাকে আমার মার্জিন করে দিতে হবে। ঠিক আছে, এটাকে কি করতে হবে, আমার পুরো মার্জিন করে দিতে হবে। এই যে মার্জিন অল, দেখেন পুরো বর্ডারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে যে কোনো একটা কালার দেব, কালার দিলে তাহলে এটাকে কি হবে, অ্যাট্রাকটিভ দেখাবে, ভালো লাগবে। তো আমি যে কোনো একটা কালার দিতে পারি, ক্লায়েন্টরা বেশি সময় ব্লু বা এটা ওটা পছন্দ করে, দেখা যাক, না এটা ভালো লাগছে না, হালকা কালার দেই। আচ্ছা দেখেন এটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমরা চাইলে আরো বড় করতে পারি, এই যে এইটা, এই এটাকে আমরা আরো বড় করতে পারি, সমস্যা নেই, আমরা চাইলে এভাবে বড় করতে পারি। তো যাই হোক, এখন কি করব, এখন আমাদের হচ্ছে যে ফেসবুকে যেহেতু করব, আমাদের এখন ফেসবুক গ্রুপ নেম, ল্যাপটপটা একটু ঝামেলা করছে, আমি লেখার চাইতে আমি লিখে রাখছি, কপি করে নিয়ে আসি, তাহলে সময় কম লাগবে। Facebook group name, ফেসবুক গ্রুপ নেমস এটা আমরা লিখলাম। আমরা এটাকে একটু বড় করে দিতে পারি, এটা আমাদের সুবিধা মতো আমরা বড় করে দিতে পারি, ঠিক আছে? আমরা বেশি বড় রাখার দরকার নেই, আমরা কত করে দশ আছে, আমরা হচ্ছে যে বারো করে দিতে পারি বা পনেরো করে দিতে পারি। আচ্ছা, আমি বারোই রাখলাম, ঠিক আছে, বারোই রাখলাম। তো এখন কি এটা এটাতে এতটুকুর মধ্যেই হয়ে গেছে, আর দরকার নেই। এখন পরবর্তীতে কি করব, group name, Facebook group name লিখলাম। এখন এখানে কি লিখবো, গ্রুপ মেম্বার্স। আচ্ছা, গ্রুপ মেম্বার্স এটাও কত দেব, এটাও বারো দেব, ঠিক আছে। এখন তার পরবর্তীতে কি দেব, লাইভ লিংক বা স্ক্রিনশট লিংক, ঠিক আছে। স্ক্রিনশট লিংক কেন বলতেছি লাইভ লিংক বা স্ক্রিনশট লিংক, আমরা লাইভ লিংক বা স্ক্রিনশট লিংক যদি না দেই তাহলে কি হবে, তাহলে ক্লায়েন্ট বুঝতে পারবে না। ক্লায়েন্ট পটানোর টেকনিক এখানেই। আমরা এই যে কষ্ট করে যে সাজাচ্ছি এটাই। আমি জোরে কথা বললে আমার ভয়েসে একটু সমস্যা হয়ে যায়, আমি জোরে কথা বলতে পারি না। তো আপনাদের জন্য যখন চেষ্টা করি তখনই আমার ভয়েসে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, সমস্যা নেই, আপনাদের একটু উপকৃত করতে পারলে আমি খুশি হব, আমার কষ্টটা সার্থক হবে। এই ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার দিয়ে দেবেন যেন অন্যরা দেখতে পারে, অন্যরা উপকৃত হয়। কারণ এই, এই সিক্রেট টিপসটা অনেকেই দেখায় না, এটা অনেকেই দেখায় না। তাই আমি আপনাদের বলবো আপনারা এটা একটু কষ্ট করে, এটা একটু কষ্ট করে আপনারা শেয়ার দিয়ে দেবেন যাতে নতুনরা উপকৃত হতে পারে। আমি নতুনদের কথা ভেবে এই ভিডিওটা তৈরি করছি যেন নতুনরা উপকৃত হতে পারে। তো এখন এই, এই লাইনটা আমি সিলেক্ট করে যে কোনো একটা কালার সিলেক্ট করে দিতে পারি। হলুদের পরে কি হালকা হালকা একটু এটা দিয়ে দেই। আচ্ছা, পুরোটা সিলেক্ট করে নেই, ঠিক আছে, পুরো, পুরো লাইনটা সিলেক্ট করে নেই। পুরো লাইনটা সিলেক্ট করে নিলাম। নেয়ার পরে এই যে আপনারা আপনাদের সুবিধা মতো দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার একটা লেখা চলে গিয়েছে, ঠিক আছে, আমার ল্যাপটপে ইদানিং খুব সমস্যা হচ্ছে সেই কারণে। আচ্ছা, গ্রুপ মেম্বার্স, ঠিক আছে, আচ্ছা দিয়ে দিলাম। একটু কষ্ট করে সবাই দেখবেন। আচ্ছা, সমস্যা নেই। এখন এখানে কি করব, এই যে ফেসবুক গ্রুপ নেম, এখন আমাদের কথা হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের ক্লায়েন্টের যে বিজনেস, সে বিজনেস রিলেটেড আমাদের বিভিন্ন গ্রুপে জয়েন হতে হবে। আমাদের বিভিন্ন গ্রুপে জয়েন হয়ে আমাদের সেখানে পোস্ট করতে হবে। আমাদের ক্লায়েন্টের যে কন্টেন্ট, সে কন্টেন্ট রিলেটেড কি পোস্ট করতে হবে। পোস্ট করার পরে সেটাকে কি করতে হবে দেখেন, ফেসবুকে চলে আসি। এটা এটা ফেসবুকে আসলাম, ঠিক আছে, আমি এখান থেকে একটা কন্টেন্ট নেই, আমার এখান থেকেই দেখাই। এই যে চলে আসলাম, মনে করেন এটা এটা হচ্ছে যে আমার কন্টেন্ট, ঠিক আছে। আমি কি করব, এটাকে এটাকে আমি কপি করে নেব, পুরোটা আমি কপি করে নেব। এটা মনে করেন আমার ক্লায়েন্টের কন্টেন্ট, পুরোটাকে কপি করে নিলাম। নেয়ার পরে এখন আমার ক্লায়েন্টের যে রিলেটেড কন্টেন্ট আমাকে সে গ্রুপগুলোতে চলে যেতে হবে। এখন এটা হচ্ছে যে ইউটিউব ইয়ে সম্পর্কে, তো আমি ইউটিউব প্রমোশন গ্রুপে চলে যাই দেখি। আচ্ছা, ইউটিউব সাবস্ক্রাইবার বা ইউটিউব, আচ্ছা ইউটিউব প্রমোশন গ্রুপ, আচ্ছা ইউটিউব প্রমোশন গ্রুপস, ঠিক আছে, একটা সার্চ দিয়ে দিলাম। এখন এই যে গ্রুপ অপশনগুলো আছে এটাতে ক্লিক করে দেবে, যে গ্রুপস, দেখেন আমার কার্সারটা কোথায় আছে, এখানে ক্লিক করে দেব। এখন এই যে বিভিন্ন গ্রুপগুলো আছে, আমরা এই গ্রুপগুলোতে কি করব, আমরা ক্লিক করব। করার পরে এখানে একটা ছোট্ট করে মেসেজ লিখব, দেখি অ্যাডমিন অ্যাপ্রুভ করে কিনা।
অবশ্যই অ্যাডমিন অ্যাপ্রুভ করে ফেলেছে। এখন আমরা কি করব, আমরা এই গ্রুপে আসলাম, আসার পরে এই যে আমরা যেটা ক্লায়েন্টের, মনে করেন ক্লায়েন্টের যে কথাটা, ক্লায়েন্ট আমাদের যে মার্কেটিং এর কাজ দিয়েছে সেটা, সেটাকে কি করব, পেস্ট করে দেব। এই যে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখন এখানে হচ্ছে পেস্ট করে দেওয়ার পরে এখন ক্লায়েন্টের, ক্লায়েন্টের হচ্ছে যে দেখি, মনে করেন ক্লায়েন্ট তার প্রোডাক্ট রিলেটেড ছবি আমাদের পাঠাইছে, তখন আমরা কি করব, আমাদের ছবিটা নিয়ে আসতে হবে। আমরা ছবিটা নিয়ে আসব। আনার পরে এই যে আমি যে ক্লায়েন্টের জন্য কাজ করতেছি, এটা ক্লায়েন্ট কি বুঝবে? কখনো বুঝবে যে আমি ক্লায়েন্টের জন্য কাজ শুরু করছি? এটা তো ক্লায়েন্ট বুঝবে না, তাই না? ক্লায়েন্টকে বোঝানোর জন্য আমার কি করতে হবে, আমার প্রমাণ দিতে হবে। এখন সেই প্রমাণটা দেওয়ার জন্য আমার এই ব্ল্যাক লিঙ্কস তৈরি করতে হবে। এখন দেখেন এর জন্য আমাকে কি করতে হবে, আমাকে একটা স্ক্রিনশট নিতে হবে। একদম পুরোটা টাস্কবার দেখেন স্ক্রিনশট এইভাবে নিতে হবে। পুরোটা স্ক্রিনশট নিলাম। নেয়ার পরে এই যে মেঘের মতো আইকন আছে দেখেন, মেঘের মতো আইকন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে স্ক্রিনশট লিংক তৈরি হয়েছে, স্ক্রিনশট লিংক, এটা কি করব আমরা, এটা কপি করব। কপি করার পরে আমরা কোথায় যাব, আমাদের শিটে, আমাদের শিটে চলে আসব। এই যে স্ক্রিনশট লিংক, এখানে ক্লিক করব, এখানে পেস্ট করে দেব। এই যে এখানে পেস্ট করে দিলাম। এখন লাইভ লিংক, লাইভ লিংক মানে আমরা আবার ফেসবুকে আসব, আসার পরে এই যে পোস্ট, পোস্ট করে দেব। এখন এই যে সময়, এই সময়ের উপরে কি করব, এই সময়ের উপরে ক্লিক করে কপি লিংক অ্যাড্রেস, দেখেন কপি লিংক অ্যাড্রেস, এখানে ক্লিক করব। দেখেন লিংকটা কপি হয়ে গিয়েছে। এখন কি করব, এখন আমরা আবার আমাদের শিটে চলে আসব। আসার পরে এই যে লাইভ লিংক, এটাতে ক্লিক করে দেব। দেখেন আমাদের লাইভ লিংক, আমাদের লাইভ লিংক কিন্তু হয়ে গিয়েছে। এখন আমাদের গ্রুপ মেম্বার আর গ্রুপ নেম, এখন আবার চলে আসলাম এখানে। আসার পরে যে ইউটিউব প্রমোশন গ্রুপ, কি করব, নামটা কপি করব। নামটা কপি করে আবার শিটে চলে আসব। আসার পরে এই যে গ্রুপ নেম, এখানে বসিয়ে দেব। এখন এই যে গ্রুপ মেম্বার্স, আমরা আবার ফেসবুকে চলে আসব। আসার পরে দেখেন আমাদের মেম্বার কত আছে, সেই মেম্বারটা আমাকে লিখে দিতে হবে এক লাখ পঞ্চান্ন হাজার ছয়শো। এটা আমরা হাতেই লিখে দিব, ঠিক আছে? এটা এটা আমরা হাতেই লিখে দিব, এটা কপি করার চাইতে আমরা হাতে লিখে দিব। এই যে লিখে দিলাম। এখন এইভাবে আমি ক্লায়েন্টের কাজ করব। ক্লায়েন্টকে বলবো যে কাজ নেওয়ার সময় আপনার এত ফ্রি প্রমোশন করব। যদি ফ্রি প্রমোশনের কথা বলি তাহলে ক্লায়েন্ট অনায়াসেই কাজ দিয়ে দিবে। এখন আমি যে ফ্রি প্রমোশন করতেছি এটা কি ক্লায়েন্ট বুঝতে পারবে? পারবে না, ক্লায়েন্ট ভুয়া মনে করবে, ঠিক আছে? সেই কারণে প্রমাণ দেখাতে হবে। ভিডিও পুরোটা দেখতে থাকেন। আমি আপনাদের এতটুকু কথা দিতে পারি, আপনারা অবশ্যই উপকৃত হবেন। আমার ভিডিওটা দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর যদি উপকৃত না হন তাও আমাকে কমেন্টে বলবেন যে আপনি কি ভিডিও দিয়েছেন, উপকৃত হতে পারলাম না। আবার হাই লিখুন, লিখে দেখেন যে অ্যাপ্রুভ হয় কিনা। আচ্ছা, এটাতে অ্যাপ্রুভ করবে না, দেখেন এটাতে অ্যাপ্রুভ করবে না, তার মানে আমি এই গ্রুপে যুক্ত হব না, কারণ আমাকে গ্রুপ দেখে দেখে যুক্ত হতে হবে। আমি যে কোনো গ্রুপে যুক্ত হলে হবে না। ক্লায়েন্ট যদি দেখে আমি যেখানে পোস্ট করেছি সেখানে অ্যাপ্রুভ হয় নাই, ক্লায়েন্ট বলবে তুমি কি কাজ করেছো, তোমার তো অ্যাপ্রুভ করে নাই। তাই আমাদের কি করতে হবে, দেখেন এই যে এটাতে অ্যাপ্রুভ করেছে, আমি কি করব এখন এটাতে কাজ করব। এখানে আসলাম, আসার পরে আমার হচ্ছে যে কপি করে নিয়ে আসতে হবে। কোনটাকে কপি করে নিয়ে আসব? আমার যে কন্টেন্টটা ছিল, দেখি আমি একটু ওপেন করে নেই আমার কন্টেন্টটা, কারণ লিঙ্কগুলো কপি করছি তো সেই কারণে চলে গিয়েছে। এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। এখানে ফেসবুক ইউটিউব সম্পর্কে সকল গাইডলাইন পেয়ে যাবেন। এখানে এখানে freelancing সম্পর্কে, ফেসবুক ইউটিউব সম্পর্কে গাইডলাইন পেয়ে যাবেন। তাই এই পেজটাতে ফলো দিয়ে পেজটার পাশে থাকবেন, ঠিক আছে? এখানে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। এখানে আমাদের অনেক স্টুডেন্ট যুক্ত আছে। তো যাই হোক, কি করব, কন্টেন্টটাকে কি করলাম, একদম কপি করে নিয়ে চলে আসব। এই যে কপি করে নিলাম।
তারপরে কি করব, একটু লং হবে কিন্তু যদি মনোযোগ দিয়ে দেখেন অবশ্যই উপকৃত হবেন। এইভাবে নিলাম, নেওয়ার পরে কি করব, আমরা আমরা তো এটা নিয়ে নিলাম তাই না? এখন আমাদের ছবি নিয়ে আসতে হবে, ক্লায়েন্টের ক্লায়েন্টের যে প্রজেক্টটা সেটা আমাকে নিয়ে আসতে হবে। এই যে নিয়ে আসলাম। এখন এটাকে আমার কি করতে হবে, এটাকে আমার আমি যে ক্লায়েন্টের জন্য কাজ করছি সেটা কি করতে হবে, আমাকে স্ক্রিনশট নিতে হবে। এই যে লাইট শুট, এটা এটা আপনারা রাখবেন স্ক্রিনশট নেওয়ার জন্য। যদি এটা নিয়েও ভিডিও লাগে আমাকে বলবেন, আমি দেব। আমরা পুরো স্ক্রিনের স্ক্রিনশটটা নেব। এই যে মেঘের মতো আইকন ক্লিক করে দেব, আমার লিঙ্কটা তৈরি হবে। দেখেন লিঙ্কটা তৈরি হয়ে গিয়েছে। এখন কি করব, এটাকে কপি করে আমরা আমাদের শিটে চলে যাব। আমরা কোথায় যাব, আমাদের শিটে। এই যে স্ক্রিনশট লিঙ্ক, এখন লাইভ লিঙ্ক, এখন আমার লাইভ লিঙ্কে চলে আসতে হবে, এটাকে পোস্ট করে দিতে হবে। এই যে সময়, এই যে আ ফিউ সেকেন্ড এগো, এই যে সময়ের উপরে ক্লিক করে দেব। সময়ের উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে কপি লিঙ্ক অ্যাড্রেস, এখানে ক্লিক করব। দেখেন কপি হয়ে গিয়েছে, এখানে পেস্ট করে দেব, এটাকে এখানে পেস্ট করে দেব, ঠিক আছে। এখন আমাদের গ্রুপের মেম্বার কত, গ্রুপের নাম কি, সেগুলো তো আমাদের জানতে হবে। এখন দেখেন এটা হচ্ছে গ্রুপ নেম, আমাকে চলে আসতে হবে। এখন মেম্বার, মেম্বার কতজন আছে, তেত্রিশ হাজার ছয়শো। এই যে দেখেন, এইভাবে যদি প্রতিনিয়ত এইভাবে যদি প্রতিনিয়ত ক্লায়েন্টের জন্য আমরা কাজ করে যাই, ক্লায়েন্টকে আমরা যত টু মিলিয়ন হোক থ্রি মিলিয়ন হোক আমরা যদি ফ্রি প্রমোশন করতে যাই, আর এইভাবে যদি মানে ব্যাকলিংকস তৈরি করে দেই, ক্লায়েন্ট ক্লিক করলেই দেখতে পাবে, তাহলে ক্লায়েন্ট কি আমাদের উপরে খুশি হয়ে যাবে। এখন আমরা কি করব, আমরা মনে করেন এইভাবে প্রতিদিন কাজ করে যাচ্ছি, এইভাবে শিট তৈরি করে যাচ্ছি। এখন ক্লায়েন্ট কিভাবে দেখবে? হ্যাঁ, ক্লায়েন্ট কিভাবে দেখবে দেখেন, তার জন্য কি করতে হবে, এই যে শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। সরি, এখানে না, এই যে হ্যাঁ, এই শেয়ার অপশন, এই এটার উপরে ক্লিক করবেন। করার পরে এই যে এই যে রেস্ট্রিক্টেড আছে, এখানে ক্লিক করবেন। করার পরে যে এনিওয়ান উইথ the link, এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন এই যে কপি লিংক, এই কপি লিংকে ক্লিক করবেন। তারপরে যে ডান। এখন আপনি যদি আপনার ক্লায়েন্টকে এই লিংকটা দেন, ক্লায়েন্ট কি করবে, ক্লায়েন্ট আপনার হচ্ছে যে লিংকে ক্লিক করেই বুঝতে পারবে যে আপনি কাজ করছেন। দেখেন আমি আমি নিচে চলে আসি, এই যে ক্লায়েন্টকে আমি এই লিংকটা দেব, এটা আমার ডক ফাইলের লিংক। এটা যদি ক্লায়েন্টকে দেই তখন ক্লায়েন্ট কি করবে, এটাতে ক্লিক করবে। ক্লিক করে ক্লায়েন্ট খুব সহজেই এটার মধ্যে চলে যাবে, গিয়ে দেখতে পারবে। তখন ক্লায়েন্ট খুশি হয়ে যাবে, না ক্লায়েন্টের জন্য আমরা কাজ করছি। আপনারা যদি এই টেকনিকটা ফলো করেন, আমি আপনাদের গ্যারান্টি দিলাম ক্লায়েন্ট আপনাকে ফাইভ স্টার রিভিউ দিয়ে যাবে এবং আপনি এই টেকনিকে ক্লায়েন্টের কাজ পাবেন। ক্লায়েন্টকে প্রথমে বলবেন, হ্যাঁ আমি ফ্রিতে তোমার কাজ করে দেব, আমি পারি কিনা তুমি দেখো। তখন আমরা ক্লায়েন্টের কাজ নিয়ে এইভাবে ক্লায়েন্টকে একটা শিট তৈরি করে দেবো। শিট তৈরি করে দেওয়ার পরে ক্লায়েন্ট যখন দেখবে যে না, তার জন্য আমরা পরিশ্রম করছি, অন্তত সে না হলেও আপনাকে বিশ ডলারের একটা অর্ডার দিয়ে যাবে। যদি নাও দেয় তাও বিশ ডলারের একটা অর্ডার দিয়ে যাবে। আপনারা যদি ক্লায়েন্ট হান্টিং নিয়ে আমার কাছ থেকে কোনো আপডেট চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সে আপডেটগুলো দেবার জন্য। কিন্তু আমাকে বলতে হবে আপনারা কোন আপডেটটা চাচ্ছেন। আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই যখন দেখবে তখন সবাই উপকৃত হবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আর সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ।